এই মোসাদ্দেক, অনুভূতি কি?
বিয়ার চেয়ে বেশি খুশি। ঈদ তো অনেক পরের কথা।
কি অবস্থা, ভালো আছো? এই যে এখানে আমাদের স্পাইডারম্যান বের হয়ে গেছে।
You want, don't ever call me a side. You know what I want, girl, I'm tryna make you mine. Hey, yo, excuse me, please don't confuse me. Liquid in my cup, I keep it juicy, juicy.
Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হচ্ছে 5 আগস্ট 2024 সাল। তো কিছুক্ষণ আগে শেখ হাসিনা sorkar pototek করছে। সাধারণ মানুষ খুবই উচ্ছ্বসিত। ভাই কি স্পাইডারম্যান নিয়ে বের হয়ে গেছেন? এই যে এখানে আমাদের স্পাইডারম্যান বের হয়ে গেছে। ওকে, টাটা। প্রত্যেকটা মানুষের মুখে হাসি। দীর্ঘদিন যাবৎ ছাত্র আন্দোলন হচ্ছিল। prim minister seikh হাসিনার একটি কথায় তিনি সাধারণ ছাত্রদেরকে রাজাকার বলার পর ছাত্ররা উত্তপ্ত হয়ে যায়। আসলে বর্তমানে এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে, মানুষ যে কোনো বড় ধরনের গালি সহ্য করতে পারে, কিন্তু রাজাকার কথাটা সহ্য করতে পারে না। তো সেই কথার পরিপ্রেক্ষিতে আন্দোলন বড় হতে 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 অনেক সাধারণ ছাত্র ভাইয়ের প্রাণ যায়, অনেক ভাই শহীদ হয়। যখন সর্বসাধারণের জনস্রোত নেমে যায়, তো অবশেষে আজকে 5 আগস্ট শেখ হাসিনা সরকার পদত্যাগ করতে বাধ্য হয়। রাস্তায় সাধারণ মানুষের জোয়ার নেমে গিয়েছে, সবাই খুব খুশি। মানুষ, মহিলারা বাড়ির বাইরে বের হয়ে গিয়েছে, মানুষ ট্রাকে করে বের হচ্ছে, যেন নতুন করে এক স্বাধীনতা পেল এরকম অবস্থা এখন। কিরে তানভীর, এই শাওন, কি অবস্থা?
আরে ভাই কি অবস্থা? ভাই শেখ হাসিনা নাকি পলাইছে?
শুনলাম তো, এখন কোন দিকে যাবি?
হ্যাঁ ঢাকা যাই।
আয় তাহলে একটু, হ্যাঁ একটু ঢাকার, হ্যাঁ একটু দেখি ঢাকার পরিবেশটা কি অবস্থা। আসলে এরকম একটা পরিস্থিতি দেখা যাচ্ছে, মনে হচ্ছে দেশ অনেক বড় একটা পরাধীনতার কাছ থেকে রক্ষা পেল। এতদিন আসলে মানুষ মুখ ফুটে অনেক কিছু বলতে পারতো না, বাধ্য হয়ে চুপ করে থাকতো। তবে আমাদের দেশ এবার যদি পারে এই পরাধীনতা থেকে মুক্তি পেতে, এই দোয়াই করি।
মানুষ যেমন নতুন করে হাসতে শিখতেছে ভাই।
তো শাওন বলতেছে মানুষ নাকি নতুন করে হাসতে শিখতেছে। আসলে অনেকেই মুখে চুপ ছিল, অনেক কিছু বলতে পারে নাই। তো সবার মধ্যে এক ধরনের আতঙ্ক ছিল যে সরকার বিরুদ্ধে আমি কিছু বললে আমি নাকি মামলা হামলায় পড়ে যাই, এটা সেটা। তো সবাই আতঙ্কিত ছিল এতদিন। তো মানুষ কথা বলতে না পারার যে কষ্ট, সেটা এখন মানুষের হাসি দেখে বোঝা যাচ্ছে যে এতদিন মানুষ কতটা কষ্টে ছিল। তো আমার কিছু বন্ধু বান্ধব ওরা এখন রাস্তায় আছে, তো এখন ওদের সাথে দেখা করব। আমি এখন মৌচাক স্ট্যান্ডে আছি, সানারপাড়া মৌচাক। কই কি অবস্থা?
বাইক কয়টা আছে? হুন্ডা কয়টা আছে? হুন্ডা কয়টা আছে? দুইটা। আমাকে লগে দুইটা। বন্ধু, তোর অনুভূতির একটু বলতো।
অনুভূতি অনেক খুশি, অনেক খুশি ভাই, অনেক খুশি।
শুন আপনার অনুভূতি
বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়ে
জোরে। সাকিন, তোমার অনুভূতি কেমন?
ঈদের থেকেও বেশি খুশি,
শাওন ফিলিং?
ঈদের থেকেও বেশি খুশি ভাই।
লতিফ ভাই,
অনেক খুশি, অনেক খুশি।
এই মোসাদ্দেক, অনুভূতি কি?
এমন খুশি ভাষায় প্রকাশ করা যাবে না। বিয়ার চেয়ে বেশি খুশি, ঈদ তো অনেক বড় কথা।
ট্রাকে করে শত শত হাজার হাজার মানুষ ঢাকার দিকে অগ্রসর হচ্ছে। সবাই চিটাগাং রোড থেকে ঢাকার দিকে যাচ্ছে। বাংলাদেশ জন্মের পর, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এত পরিমাণ জনস্রোত আমার কাছে মনে হয় না ইতিহাস ঘাটাঘাটি করে প্লাস নিজের স্বচক্ষে দেখার সৌভাগ্য হয়েছে। এই যে আমরা বন্ধু বান্ধব, ছোট ভাই ব্রাদার সবাই মেলা বেরোইছে রাস্তায়, একটু ঢাকার দিকে যাচ্ছি। শনির একটা রাস্তা বন্ধ, তাই আমরা স্টপ কোয়ার্টার দিয়ে যাচ্ছি।
What you want, don't ever call me a side. You know what I want, girl, I'm tryna make you my chick. Hey, yo, excuse me, please don't confuse me. Liquid in my cup, I keep it juicy, juicy.
I used to be like that way back then. I was way back when I had braids back then. On the hip, in case the ops pull up, my homies, I be always had the hook up. You
Me what you want, don't ever call me a side. You know what I want, girl, I'm tryna make you my chick. Hey, yo, excuse me, please don't confuse me. Liquid in my
আমরা এখন রামপুরা আছি, তো এখানেও শত শত মানুষের জনস্রোত। তো মানুষের উচ্ছ্বাস দেখে আসলে খুব ভালো লাগতেছে। প্রত্যেকটা মানুষ নিজেকে স্বাধীন দাবি করতেছে এত বছর পরে। আমরা স্বাধীনতা পাইছি আরো 53 বছর আগে, কিন্তু কেউই এখন পর্যন্ত ভালো মতো স্বাধীন ছিলাম না। তো অবশেষে সবাই নিজেকে স্বাধীন ভাবতেছে। আমরা এখন রামপুরা থেকে হাতিরঝিল হয়ে শাহবাগের দিকে যাওয়ার চেষ্টা করছি, যে দেখবো সেদিকে কি অবস্থা। রাস্তাঘাটে মানুষের শুধু উচ্ছ্বাস আর উচ্ছ্বাস। আমি আমার লাইফে এরকম বাংলাদেশের এরকম পরিস্থিতি এর আগে কখনো দেখি নাই। সাধারণ জনগণ মাই টিভিতে ভাঙচুর করতেছে, বুঝলাম না মাই টিভিতে ভাঙচুর করতেছে কেন।
What you want, don't ever call me a side. You know what I want, girl, I'm tryna make you my chick. Hey, yo, excuse me, please don't confuse me. Liquid in my cup, I keep it juicy, juicy.
I used to be like that way back then. I was way back when I had braids back then.
তো আমরা বাইকে করে যাচ্ছি, তো অপরিচিত অনেকে আমাদের সাথে এসে আবার একত্রিত হচ্ছে, ভিক্টোরি সাইন দেখাচ্ছে। আজকে যেন সবাই সবার বন্ধু, কারো সাথে কারো কোনো শত্রুতা নেই, সবাই এক হয়ে গিয়েছে।
In case the ops pull up, my homies, I be always had the hook up.
Me what you want, don't ever call me a sidekick. You know what I want, girl, I'm tryna make you my chick. Hey, yo, excuse me, please don't confuse me. Liquid in my cup, I keep it juicy, juicy.
I used to be like that way back then. I was way back I had
Oh, don't think he ever really knew me. I run quite a distance, so in some ways I'm truly different. In some ways I kept my soul. Don't think he ever really knew me. I run quite a distance, so in some ways I'm truly different. In some ways I kept my soul. Ever really knew me? Ever really knew me? No, don't think he ever really knew me. I have run quite a distance, so in some ways I'm truly different. In some way I kept my soul. I ain't got time if you want me to freeze up. I knew now I found the flow. I'ma need you to keep up, not slowing down anymore. What you want, don't ever call me a sidekick. You know what I
এখানে অতনু জুবাইরকে দেখা যাচ্ছে। সরি ব্রো, কি অবস্থা, ভালো আছো? শাহবাগে লাখ লাখ মানুষ, হাজার হাজার মানুষ, মানে সব মানুষ শাহবাগের দিকে আসছে। শাহবাগ হচ্ছে বাংলাদেশের প্রাণকেন্দ্র, এখান থেকে সব বড় বড় আন্দোলন সংগঠিত হয়। শাহবাগে প্রচুর মানুষ, তো ভাবলাম শাহবাগ থেকে আমাদের নারায়ণগঞ্জে চলে যাই। তো যেহেতু আমরা সার্বিক পরিবেশটা একটা ধারণা পেয়েছি, তো জনসাধারণের সাথে কথা বলে বোঝা গেল যে সরকারের পতনে সবাই প্রচণ্ড খুশি। অনেকের সাথে কথা বললাম, সবাই বলতেছে তারা নাকি ঈদের থেকেও বেশি খুশি। যাই হোক, এখন নারায়ণগঞ্জের দিকে যাচ্ছি, আমাদের জেলা নারায়ণগঞ্জ, সেখানে যাচ্ছি।